2024 সালের প্রথম থেকেই প্রত্যেক S নামের মানুষের জীবন ভীষণ খারাপভাবে এবং বছরটি একটি খারাপ বছর হিসেবে বিবেচিত হয়েছে প্রত্যেক S নামের মানুষের কাছে। বিভিন্ন খারাপ সমস্যা, অর্থাভাব, অর্থ কষ্টের মধ্য দিয়ে গেছেন। তবে 2024 সালের আবার বছরের মাঝের সময় বা এপ্রিল মাসের পরবর্তী সময় থেকে বিভিন্ন রকম আর্থিক সুযোগ পেতেও হয়তো শুরু করেছিলেন এবং বিভিন্নভাবে প্রথমের থেকে ইনকাম লেভেল বাড়ছিল, যদিও অর্থাভাব কমেনি। এমনই ঘটনা 2024 সালের এই মে মাসের 14 তারিখ থেকে 24 তারিখের মধ্যে কয়েকটি খারাপ সংকেত রয়েছে S নামের মানুষদের রাশিচক্রে। আমি এই ঘটনা বা আমি এই কথাগুলো কোন পরিপ্রেক্ষিতে বলছি? হ্যাঁ, সম্পূর্ণ রাশিচক্র এবং ইন্টারনেটের বিভিন্ন অবজারভেশন এবং বিভিন্ন বই থেকে তোলা এই কথাগুলি। আপনার নামের প্রথম লেটার যদি এস লেটার দিয়ে শুরু হয়ে থাকে তাহলে এই ঘটনা আপনার সঙ্গে অবশ্যই ঘটেছে এবং যেটি আমি আপনাদের বলছি সেটাও আপনাদের সঙ্গে অবশ্যই ঘটবে, কারণ রাশিচক্র এবং গ্রহ নক্ষত্রের আবর্তন ঠিক এই প্রকৃতিরই। তবে বেশ কিছু মানুষের আবার জন্মকুণ্ডলীর উপর নির্ভর করে তাদের ভাগ্য বিবেচনা হয়ে থাকে। জন্মকুণ্ডলী আমাদের জন্য সব থেকে বেশি গুরুত্বপূর্ণ হয়, এই কারণে কারোর কারোর বা 5%, মাত্র 5% মানুষের সঙ্গে এই ঘটনা নাও ঘটতে পারে, তবে 95% মানুষের সঙ্গে অবশ্যই ঘটেছে এবং অবশ্যই এই ঘটনা ঘটবে। তাই 2024 সালের মে মাসের 14 তারিখ থেকে 24 তারিখ পর্যন্ত বেশ কিছু সাবধানতা অবলম্বন করতে হবে এবং বিশেষ কিছু বিষয়কে মাথায় রেখে আপনাদের সমস্ত কার্য করতে হবে, সেই সম্পর্কে বিস্তারিত জানাবো। প্রথমেই বলি, এই ভিডিওর সমস্ত তথ্য ইন্টারনেট এবং বিভিন্ন রকম জ্যোতিষশাস্ত্রের বই রাশিচক্রের উপরে নির্ভরশীল। যারা এই বিষয়গুলিতে বিশ্বাস করেন না তাদের জন্য এই ভিডিওটি নয়। যারা এই বিষয়গুলি বিশ্বাস করেন, যাদের নামে প্রথম লেটার এস লেটার দিয়ে শুরু, বিশেষ করে তাদের জন্যই আজকের আমার এই ভিডিওটি। সুপ্রিয় দর্শক বন্ধুরা, প্রত্যেককে স্বাগত জানাই এই রুপজাহি ইউটিউব চ্যানেলটিতে। আশা করব ঈশ্বরের কৃপায় আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে এই ভিডিও আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই অনুরোধ করব ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং ভিডিও দেখে আপনার কেমন লাগলো নিচের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন এবং অবশ্যই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন পরবর্তীকালে এমনই সব ভিডিও প্রতিনিয়ত পাওয়ার জন্য, কারণ আমরা এই চ্যানেলে S নামের মানুষদের রাশিচক্রের বিভিন্ন তথ্য আপনাদের কাছে তুলে ধরে থাকি। তাহলে চলুন বন্ধুরা, আর দেরি না করে শুরু করা যাক। প্রথমেই বলবো, S নামের মানুষদের এই কয়েকটি দিনে বা মে মাসের 14 তারিখ থেকে 24 তারিখ বা মে মাসের এই শেষের সময়টিতে শত্রুর সংখ্যা বৃদ্ধি পাবে। বিভিন্নভাবে বিভিন্ন জন আপনার উপর শত্রু হয়ে উঠবে বা আপনার কাজে ব্যাঘাত ঘটানোর চেষ্টা করবে। বিভিন্ন ছোট ছোট কার্যের সুযোগ আপনি পাবেন, যেগুলিতে থাকবে প্রচণ্ড পরিমাণ রিস্ক, যাতে আপনাকে সঠিক সিদ্ধান্ত নিতে হবে এবং অবশ্যই দূরের পরিকল্পনা করে সঠিক সিদ্ধান্ত নিতে হবে। আপনি যে কোনো কার্যের মধ্যে যান না কেন সঠিক সিদ্ধান্ত নিয়ে তবেই কার্যটি করবেন এবং প্রত্যেককে সেই কার্যের ব্যাপারে প্রথমেই জানিয়ে দেবেন না, কারণ এতে আপনার শত্রুর সংখ্যা বৃদ্ধি পাবে আরও বেশি এবং তাদের হিংসার কারণে আপনার কার্যটি সম্পূর্ণ কখনোই হবে না। এই জন্য বন্ধুরা, আপনার যে সমস্ত প্রিয় বন্ধু বান্ধবীরা রয়েছেন, যাদের সঙ্গে আপনারা কর্মক্ষেত্রে যুক্ত, তাদের সকলকে নিজের সিক্রেট বলা বন্ধ করুন এবং এই বিষয়টিতে খেয়াল রাখুন। এই সময় আপনার কিন্তু শত্রুর সংখ্যা বৃদ্ধি পেতে পারে। দ্বিতীয়ত হলো, শারীরিক দিক থেকে বিশেষ খেয়াল রাখার প্রয়োজন রয়েছে। রাশিচক্রের গণনা অনুসারে যাদের নামের প্রথম লেটার S দিয়ে শুরু, তাদের রাশিতে শারীরিক সমস্যা বা শরীরে বিভিন্ন রকম ছোট বড় সমস্যা দেখা দিতে পারে। বিভিন্ন রকম ফালতু খরচের সম্ভাবনাও বর্তমান। শারীরিক সমস্যা তার মধ্যে অন্যতম একটি সমস্যা। বিভিন্নভাবে আপনাকে সাবধানে থাকতে হবে এবং খেয়াল রাখতে হবে যাতে ফালতু খরচা কম হয় বা আপনি সঠিক জায়গায় টাকা পয়সা ব্যবহার করবেন। ফালতু খরচা বা অপ্রয়োজনীয় খরচা এই সময় করবেন না বা কাউকে টাকা দিয়ে ধার দেওয়ার মতো পরিস্থিতি ক্রিয়েট করবেন না, কারণ সেই টাকা উদ্ধার হওয়ার সম্ভাবনা কোনো রকম নেই। এই কারণে এই বিষয়টিতে খেয়াল রাখবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আর শরীরের বিষয়টি বিশেষ করে খেয়াল রাখবেন। ছোট বড় শারীরিক সমস্যা হতে পারে, তবে এতে আতঙ্কের বা ভয় পাওয়ার কিচ্ছু নেই। এছাড়াও যে বিষয়টি আপনাদের খেয়াল রাখতে হবে সেটি হলো ছোটোখাটো অ্যাক্সিডেন্টের সম্ভাবনাও কিন্তু বর্তমান। হ্যাঁ, অ্যাক্সিডেন্ট মানে কখনোই এটা নয় যে আপনার খুব বড় কিছু ক্ষতি হয়ে যাবে, আপনি কখনোই আতঙ্কিত হন, এটা আমিও চাই না। কিন্তু সাবধানতা আমাদের মূল অস্ত্র হয়ে থাকে জীবনের। সাবধানে যদি আপনি থাকেন তাহলে অবশ্যই আশা করব আপনারা সুস্থ থাকবেন এবং আপনাদের কোনো রকম কোনো সমস্যাই জীবনে আসবে না। সুপ্রিয় দর্শক বন্ধুরা, এই বিষয়গুলি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনাদের যে সমস্ত ছোট বড় কার্যের আপনারা সুযোগ সুবিধা পাবেন বা আর্থিক উন্নতি হয়তো আগের থেকে বেশি করতে শুরু করেছেন, সেই দিক থেকে যখনই শত্রুর সংখ্যা বৃদ্ধি পায় বা বিভিন্নভাবে যদি সমস্যা আসে এবং খরচার পরিমাণ বেড়ে যায়, তাহলে সেই টাকা ধরে রাখা অবশ্যই সম্ভব হয়ে ওঠে না, এটা আমরা প্রত্যেকেই জানি। এর কারণেই এই বিষয়গুলিতে খেয়াল রাখা অবশ্যই জরুরি। আপনি অবশ্যই টাকা ইনকাম করুন, সেটাকে সঠিক জায়গায় ব্যবহার করুন, সঠিক স্থানে রাখুন এবং চেষ্টা করুন নিজের জীবনে অনেক বেশি উন্নতি করার এবং বন্ধুদের বা আপনার যে সমস্ত কলিগ রয়েছেন যাদের সঙ্গে আপনি কর্মক্ষেত্রে যুক্ত তাদের সঙ্গে কম মেলামেশা করার চেষ্টা করুন বা তাদের সঙ্গে মেলামেশা করলেও সমস্ত বিষয় বা বাড়ির ছোটোখাটো বিষয় বা বলতে পারেন কর্মের আপনার সমস্ত ছোটোখাটো সিক্রেট বা বিষয়গুলি তাদের জানানো বন্ধ করুন। অবশ্যই আমি বলছি না আপনি তাদের সঙ্গে সম্পর্ক নষ্ট করুন বা তাদের কিছু বলবেন না, বলবেন, অবশ্যই বলবেন, কিন্তু কিছুদিন পরে করুন এই জিনিসটা, কারণ এই সময় শত্রুর সংখ্যা বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। কার মনে কি থাকে তা আমরা প্রত্যেকেই কিছুই জানি না। এর কারণে এই বিষয়গুলিতে খেয়াল রাখা অবশ্যই প্রয়োজন, কারণ পরবর্তীকালে গিয়ে না হলে পস্তাতে হয়। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আশা করব ভিডিওটি সম্পর্কে আমি আপনাদের বোঝাতে পেরেছি। ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন পরবর্তীকালে এমনই সব ভিডিও পাওয়ার জন্য। এই চ্যানেলটিতে S নামের মানুষদের বিভিন্ন তথ্য আপলোড করা হয়ে থাকে। আশা করব আপনার নাম যদি এস দিয়ে হয়ে থাকে আপনার এই চ্যানেলের সমস্ত ভিডিও ভালো লাগবে। আপনি চ্যানেলটিকে ভিজিট করে দেখতে পারেন, আমাদের সমস্ত ভিডিও এই চ্যানেলের মধ্যে আপনি সুন্দরভাবে পেয়ে যাবেন। আজ এই পর্যন্তই, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। পরের দিন আবারও এমনই।